আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা পরিত্যক্ত জলসা। গল্প পাঠে শান্তিনাথ কুণ্ডু। হরিনাথবাবু খেপেছেন আবার, ফিসফিসিয়ে বললেন সেকেন্ড পণ্ডিত। হরিনাথবাবু আমাদের স্কুলের হেডমাস্টার এবং হেডমাস্টারের পক্ষে যতদূর ভালো হওয়া সম্ভব তিনি তার অত্যুজ্জ্বল উদাহরণ। কিন্তু বড়ই দুঃখের বিষয়, ছেলেদের তিনি শাসন করতে জানেন না। অবশ্যই আর যারই হোক, এটা আমাদের ছেলেদের দুঃখের বিষয় নয়। তবে ছাত্রদের তাড়না করবার প্রেরণা পান না বলে আর সব মাস্টাররা আফসোস করেন আফসোস করেন আর নিষ্পিস করতে থাকেন। এমনকি এ স্কুলে মাস্টারি করে আর কি লাভ, এমন কথাও সময়ে অসময়ে তাঁদের মুখ ফসকে বেরিয়ে যেতে শোনা যায়। এবার কলকাতার শিক্ষক সম্মেলনের ফেরতা হরিনাথবাবু নতুন এক আইডিয়া মাথায় করে এনেছেন। তার মতে আইডিয়া, অন্যান্য মাস্টারের মতে আর এক তাঁর খেয়াল। তার ধারণায় জীবনে আমোদ প্রমোদের ব্যবস্থা না থাকায় আমাদের সব উৎসাহ জুড়িয়ে জল হয়ে যাচ্ছে। এই জন্যে মাঝে মাঝে একাধটা জলসা হওয়া দরকার। সেকেন্ড পণ্ডিত বলেছেন এটাও তার সেই ব্যাট বল খেলার মতোই হবে। হ্যাঁ, এর আগের বার তিনি ক্রিকেটের আইডিয়া নিয়ে ফিরেছিলেন, ঠিক মাথায় করে নয়, কিংবা মাথায় করে বললেই বোধহয় ঠিক হয়। এক রাজ্যের উইকেট, বল, ব্যাট, পায়ে পড়া প্যাড ইত্যাদির বোঝা নিয়ে যখন তিনি ফিরলেন, তখন বলতে কি আমাদের বেশ উৎসাহই হয়েছিল। কিন্তু পরে যখন দেখা গেল বলগুলো এক মন করে ভারী, ছুঁড়তে ছুঁড়তে হাত ব্যথা হয়ে যায়, আর তিন দিন ধরে সেই ব্যথা যথাস্থানে জমে থাকে, আর এধারে যতই কায়দা করে ছোড়াছুড়ি করো না কেন, উইকেটের এক মাইলের মধ্যে দিয়ে কিছুতেই তারা যাওয়ার পাত্র নয়। তখন আমাদের সব উৎসাহ জল হয়ে গেল। তার উপরে আবার ব্যাটের দুর্ব্যবহার রয়েছে। একজন ব্যাট কিপার, তা ব্যাট কিপার ছাড়া আর কি বা বলা যায়। কখনো ব্যাট দিয়ে তো তাকে একখানা বলের প্রতিও বল প্রয়োগ করতে দেখতে পাইনি। হ্যাঁ, একদিন একজন ব্যাট কিপার করলো কি, আগন্তুক একটা বলকে হাঁকড়াতে না গিয়ে বল তার দেড় মাইল দূর দিয়ে যাচ্ছিল।
নিজের মাথায় ব্যাট মেরে বসল। নিজের কপালে ব্যাটাঘাতেও তেমন কিছু যেত আসত না, কিন্তু করল কি, ঘুরতির মুখে সেই ব্যাট দিয়ে উইকেট কিপারের এক পাশের এক গাদা দাঁত খসিয়ে দিলে। আমরা খুব চটে গেলাম। চটবই তো, আমাদের সন্দেহ হলো হেডমাস্টার মশাই হাতে না মেরে এইভাবে ব্যাট বলের সাহায্যে আমাদের দুরস্ত করছেন, দাঁতে মারছেন আমাদের। উইকেট আর ব্যাটকিপার দুজন সেই ধাক্কায় সেই যে শয্যা নিল, আর তারা উঠল না। ক্রিসমাসের ছুটি পর্যন্ত তারা পাল্লা দিয়ে বিছানায় শুয়ে কাটিয়ে দিলে। তারপর তারা সেই ক্রিকেটের দৌলতেই ক্লাস প্রমোশন আদায় করে। After all it was not cricket. রুগ্ন শয্যা পরিহার করে লাফাতে লাফাতে বাড়ি চলে গেল। ফিরে এলো ছুটি খতম করে নতুন বছরে। এসেই তারা ফের ক্রিকেট খেলার আগ্রহ দেখিয়েছিল। কিন্তু ক্রিকেট তখন কোথায়? আমরা যত ব্যাট বল, পায়ে বাঁধা প্যাডের বালিশ সব শুদ্ধ। মাথায় যখন বলরা ব্যাটরা এসে লাগে, তখন না হোক পায়ে বালিশ জড়িয়ে লাভ হতে হলে আপাদমস্তক বালিশবন্দি হতে হয়। সর্বসম্মত পদ্মার গর্ভে জলাঞ্জলি দিয়ে এসেছি। বস্তুতপক্ষে ক্রিকেটকে তারা দুজন ছাড়া আমরা কেউ যখন ঠিকমতো ব্যবহার করতে পারলুম না, ক্রিকেট নিজগুণে আপনা থেকেও আমাদের কারো কাজে লাগলো না যখন, আর কোনো কারুকার্যই হলো না যে কালে ওকে দিয়ে, তখন আর অনর্থক গায়ের ব্যথা বাড়িয়ে ফায়দা। ভদ্র মহোদয়গণ, আমার কি মনে হয় জানেন, হেডমাস্টার মশাই অন্যান্য মাস্টারদের ডেকে জানালেন, এই রকম প্রায়শ জলসা প্রভৃতির দ্বারা কেবল যে ছেলেদের জীবনে উদ্দীপনা বাড়ানো হবে তাই নয়, এতে করে পারস্পরিক ভাবের আদান প্রদানের ফলে শিক্ষক ও ছাত্রের সম্বন্ধ আরও মধুরতর, আরও ঘনিষ্ঠতর হয়ে উঠবে, উভয়ের সদ্ভাবও বৃদ্ধি পাবে ক্রমশই। এই ছোট্ট বক্তৃতাটি দেবার পরেই তিনি আমাদের তাক করে একটা প্রশ্ন ছুঁড়লেন, এখন তোমরা কে কি করতে পারো বলো দেখি। আমরা এতক্ষণ ধরে একজোট হয়ে তার বক্তব্য থেকে জলসার ব্যাপারটা কিনারা করার তালে ছিলাম। জলসা হলেও জলের সঙ্গে তার কোনো মিল নেই, এমনকি জলযোগের সঙ্গেও সম্পর্ক নেই কোনো, না যাত্রা, না থিয়েটার, না ভোজবাজি, অথচ সব কিছুর গরমিল এই বিষয়টা ধীরে ধীরে আমাদের কাছে প্রাঞ্জল হয়ে আসছিল তখন।
আমি হয়তো গান গাইতে পারি, সাহস করে আমি বললাম। আমরাও সেই ভয় করেছি, বললেন হরিনাথ বাবু। বেশ, তুমি তাহলে এই সব কাণ্ডের কর্মকর্তা হলে, তোমাকেই মনিটর করে দিলুম। তুমি যখন গান গাইতে পারো তখন তোমার অসাধ্য কিছুই নেই, তুমি সব পারবে। তারপর তিনি আমাদের বাদবাকিদের প্রতি ভ্রুক্ষেপ করতে লাগলেন, কি তোমাদের কেউ হারমোনিয়াম বাজাতে জানো নাকি? আমি স্যার একটা টেনিস বল আমার দাড়ির উপর দাঁড় করিয়ে রাখতে পারি, বলল ফটিক। হাত দিয়ে ধরা নেই, ছোঁয়া নেই, ভারী শক্ত। আমি হারমোনিয়াম বাজাতে জানি নে বটে, তবে বাজাতে পারবো, বলল রহমান। যদি হারমোনিয়াম পাই আর সেটা যদি আমার হাতে বাজতে চায়, কি বাজাবে? হেডমাস্টার মশাই আগ্রহান্বিত হয়ে বললেন, কোনো গতরত জানা আছে তোমার? কনসার্টের মতো একটা কিছু না হলে জলসা জমবে কেন? হ্যাঁ, গত জানি বই কি স্যার, অম্লান বদনে জানালো রহমান। আকাশের চাঁদ ছিল রে, এই গতটাই আমি বাজাবো। কেন? জিজ্ঞেস করলেন হরিনাথ বাবু। ওইটাই কেন? এই গতটাই জানি যে, বলল রহমান। এছাড়া আর কোনো গতই আমার জানা নেই। ওকে ওইটাই বাজাতে দিন স্যার, ও বেশ ভালোই বাজাবে, ফটিক সাই দিয়ে বলল। ও কালো ঘরগুলোও বাজাতে পারে, আমি দেখেছি। কালো ঘর বাজানো ভারী শক্ত, ঠিক দাড়ির ওপর বল রাখার মতোই স্যার। ছোট্ট মুকুল এক পাশ থেকে বলে উঠল হঠাৎ, আমি বেশ ভালো হাঁস ডাকতে পারি কিন্তু। দেখাও আমাদের, হুকুম করলেন হেডমাস্টার, ডেকে দেখাও। মুকুল একে ছোট্ট, তার উপর একটু লাজুক, সহসা এই আক্রমণে কেমন যেন হকচকিয়ে গেল। কোন শিল্পীকে যদি তড়িঘড়ি তার শিল্প সাধনার পরিচয় দিতে হয়, নিজ নৈপুণ্য প্রকট করার যতই বাসনা তার থাক না এবং যত বড় শিল্পী হোক না কেন, স্বভাবতই একটু না ঘাবড়ে গিয়ে পারবে না। মুকুল হাঁস ডাকতে ইতস্তত করে। কই তোমার হাঁসের ডাক শুনি? হেডমাস্টার মশাই ছাড়বার পাত্র নন, শোনার জন্য তিনি হাঁসফাঁস করতে থাকেন। প্যাক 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 ডাকল মুকুল, ডাকতেই লাগলো। এবং একবার কোনো শিল্পী উসকে উঠলেই মুশকিল, তখন তার প্যাক প্যাকানি আর থামানো যায় না। থামাও তোমার হাঁসের বাদ্যি, ভ্রুকুঞ্চিত করে বললেন হেডমাস্টার। যাই হোক, কোন রকমে একটা প্রোগ্রাম তো খাড়া করা গেল।
সম্মিলিত জলসা, হেডমাস্টার মশাইয়ের বক্তৃতা, শ্রীমান মুকুল মৈত্র হাঁসের ডাক, হেডমাস্টার মশাইয়ের বক্তৃতা, রহমানের হারমোনিয়াম কনসার্ট, আকাশের চাঁদ ছিল রে, ফটিকচন্দ্রের ম্যাজিক, হাতে ধরা নেই ছোঁয়া নেই ভারী শক্ত, ইন্টারভ্যাল, চক্রবর্তীর গানের গুঁতো, সেথা আমি কি গাহিব গান, সেই সঙ্গে রহমানের হারমোনিয়াম সঙ্গত, আকাশের চাঁদ ছিল রে, ফটিকচন্দ্রের পুনশ্চ ম্যাজিক, শ্রীমান মুকুল মৈত্র আরও হাঁসের ডাক, হেডমাস্টার মশাইয়ের আবার বক্তৃতা, অবশেষে বন্দে মাতরম। মনিটর হিসেবে জলসার উদ্যোগ আয়োজনের সব ভার আমার ওপর। জলসার জন্য আমাদের ছোট্ট টাউনের একমাত্র সিনেমা হাউসটি আমি ভাড়া করে ফেললাম। কিন্তু মুকুল বললে, এই ছোট্ট হলে আমাদের সবাইকে ধরবে না স্যার। মুকুল অবশ্যই খুব ছোট্ট, আর আমি নিশ্চয়ই খুব বড়। ফার্স্ট ক্লাসেই পড়ি যখন। তবু মুকুলের এই অপ্রত্যাশিত সম্বোধনের সারাংশে সদ্যলব্ধ মনিটারির আত্মপ্রসাদে আমি আত্মহারা হয়ে গেলাম। কিন্তু ও ছাড়াও মুকুলের মন্তব্য অন্য দিক দিয়েও সারগর্ভ বই কি। ঠিক কথাই বলেছে ও, কিন্তু সারা টাউনে এইটি একমাত্র পাবলিক হল, অথচ এর মধ্যে স্কুলের অর্ধেক ছেলেকেও গুঁতোগুতি করে আটকানো যায় কিনা সন্দেহ। সমস্যাটা হেডমাস্টার মশাইয়ের কাছে এনে নিবেদন করা হলো। তিনি বললেন, তাতে কি হয়েছে, জলসা তো তা বলে বন্ধ করা যায় না, অর্ধেক ছেলেই দেখবে, কি করা যাবে? কারা দেখবে তোমরা নিজেদের মধ্যে লটারি করে ঠিক করে নাও না হয়। এ ব্যবস্থা বলতে কি ছেলেদের বেশ মনঃপুতই হলো। ছেলেরা লটারি করতে যেমন ভালোবাসে তেমন আর কিছু না। এমনকি ফুটবল খেলার গোলটা ঠিক ঠিক হয়েছে কিনা সে বিষয়েও তারা রেফারির চেয়ে লটারির ওপরেই বেশি নির্ভর করে। অবশেষে সেই জলসা রজনী এলো। প্রত্যেকেই উৎসাহে আগ্রহে অধীর। ফটিকচন্দ্র তার বলক্রীড়া নিখুঁত করবার আয়োজনে চোখ খুইয়ে ফেলেছে। সন্ধে থেকেই সবলে সে শেষ চেষ্টায় লেগেছে। মুকুল স্টেজের পেছনে গিয়ে নেপথ্য থেকে হংসধ্বনির রিহার্সাল দিচ্ছিল, আর রহমান এদিকে হারমোনিয়াম নিয়ে সাদা কালো সব ঘরেই সে হাত চালাতে সমান ওস্তাদ। খেপে উঠেছিল। আকাশের চাঁদের ভেতর থেকে সে এমন সব অদ্ভুত অদ্ভুত সুর বার করে আনছিল যা কোনোদিন সে পারবে বলে আশা করতে পারেনি। চলতি সিনেমার যাবতীয় চালু সুরকে সে ওই একটা মাত্র গতের মধ্যে একসঙ্গে আমদানি করতে পেরেছিল বলতে কি। আমার নিজের গানটাও একাধবার ভেজে নেবার দরকার ছিল, কিন্তু রহমানের অত্যাচারে তার ফাঁক পাচ্ছি নে একটুকুও। রহমান রপ্ত করেই চলেছে। ওর সুরের আমদানি রপ্তানির বহরে এধারে আমার প্রায় যায় যায় অবস্থা। ওর সঙ্গতের সঙ্গে আমার সঙ্গীত যে কি করে খাপ খাওয়াবো তাই ভেবে আমি কাহিল হচ্ছি। আমার গানের সাথে রচনার ভাষাতেই একটু সাফাই দেয়া আছে, এইটুকুই যা আমার সান্ত্বনা। সবাই কৌতূহলে উদ্দীপ্ত। হেডমাস্টার মশাইও কারো চেয়ে কিছু কম নন, কিন্তু সমবেত দর্শকদের মধ্যে কেমন যেন স্পৃহার অভাব, কিরকম যেন মনমরা ভাব। এমন একখানা জলসা এখানে এই শতাব্দীতে এই প্রথম, তার সঙ্গে জলযোগের কোনো সম্পর্ক নাই বা থাকলো, তা বলে ছেলেদের স্বভাব সুলভ উৎসাহ লোপ পাবে, এই বা কি কথা? ছেলেরা ম্রিয়মাণ মুখে একে একে সিনেমা হলে ঢুকছিল, ঠিক যেমন করে পাঁঠারা খাঁড়ার তলায় এসে দাঁড়ায়। তাদের হই হুল্লোড় কিচ্ছু নেই। টিকিট করে সিনেমা দেখার সময়ে অন্তত যতটা দেখা যায় তার একশো ভাগের এক ভাগও এই বিনে পয়সার জলসার বেলায় কেন দেখা যাচ্ছে না? এটা একটা বিস্ময়ের বিষয় বলেই বোধ হতে লাগলো। ব্যাপারটা কি জানতে আমি উদ্গ্রীব হলাম। হেডমাস্টার মশাইয়ের দৃষ্টি যে অতিশয় তীক্ষ্ণ তা বলা যায় না, কিন্তু তার নজরেও এটা যেন কেমন খোঁচাচ্ছিল। তিনি মুখে কিছু বলছিলেন না বটে, কিন্তু একটা প্রশ্নপত্র চোখে নিয়ে ঘুরছিলেন। অবশেষে সেকেন্ড পণ্ডিতকে সামনে পেয়ে তিনি আত্মসম্বরণ করতে পারলেন না, খচখচ করে উঠলেন। কি হয়েছে মশাই? ছেলেরা সব মুখ কালো কালো করে আসছে কেন এখানে? লটারি থেকে তাহলে কোনো গোলমাল? কিচ্ছু না, গোলমাল কি হবে? লটারিতে গোলমালের কি আছে? যাক, তবু ভালো। দিলদরিয়া একখানা হাসিতে হরিনাথবাবুর সারা মুখ ভরে গেল। লটারিতে কোনো ত্রুটি হয়নি যে, তবু ভালো। আপনার ওপর যখন লটারির ভার দিয়েছিলাম তখনই জানি সুষ্ঠুভাবে ওটা আপনি সুসম্পন্ন করবেন। যাক, কারা কারা লটারি জিতেছে দেখা যাক এবার। আগে আপনি একটু ভুল করছেন মশাই।
হেডমাস্টারের কানে কানে ফিসফিস করলেন সেকেন্ড পণ্ডিত। সে ফিসফিসানি আমার কান অবধি এসে গড়ালো। লটারি জেতারা কেউ নেই এর ভেতরে, তারা সবাই হোস্টেলে বসে পিকনিক করছে এখন। এরা সব লটারি হারার দল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।